প্রিয় দর্শক, যারা সৌদি আরবের ভিতরে থেকে শাইন অনলাইন থেকে শপিং করতে চান বা অর্ডার দিতে চান, কিভাবে অর্ডার দিবেন, কিভাবে প্রোডাক্ট সিলেক্ট করবেন, কিভাবে আপনি ক্যাশ অন ডেলিভারি নেবেন, সে পুরো বিষয়গুলো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো খুব সহজে যারা অনলাইনে অর্ডার করতে চান বা অনলাইনে কেনাকাটা করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। তো চলুন দেখে আসি কিভাবে শাইন থেকে প্রোডাক্ট অর্ডার করবেন।
যারা শাইন থেকে অর্ডার করতে চান সৌদি আরবের online shopping শাইন, তার জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং এখান থেকে লিখবেন শাইন শপিং। লেখার পরে এই ধরনের একটি অ্যাপস পেয়ে যাবেন, সেটি ডাউনলোড করে নেবেন। তারপর আপনি এই অ্যাপসটিতে প্রবেশ করবেন। করার পরে আপনি যে কাজটা করবেন, এখানে অসংখ্য প্রোডাক্টস পেয়ে যাবেন, অর্থাৎ আপনার নিত্য প্রয়োজনীয় যত ধরনের প্রোডাক্টস আছে সবগুলোই কিন্তু এখানে পেয়ে যাবেন। লেডিস আইটেম থেকে শুরু করে ল্যাপটপ, কম্পিউটার, ইলেকট্রনিক সামগ্রী থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব ধরনের আইটেম পেয়ে যাবেন। প্রোডাক্টের উপরে সিলেক্ট করবেন, তারপরে এখানে প্রাইস দেখতে পারবেন, নিচে দেখতে পাচ্ছেন অ্যাড টু কার্ট, এটার উপরে ট্যাপ করবেন, তাহলে কিন্তু আপনার অ্যাড টু কার্ট বা সিলেক্ট হয়ে যাবে। এভাবে যতগুলো প্রোডাক্ট আপনার পছন্দ হয় সবগুলো প্রোডাক্টে আপনি অ্যাড টু কার্টে নিতে হবে, সিলেক্ট করে নিতে হবে। ওকে, আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি বেশ কিছু প্রোডাক্ট রেডি করে রাখছি। এখানে অ্যাড টু কার্ট বা শপিংটাতে ট্যাপ করলাম, করার পরে এখানে দেখতেই পাচ্ছেন অসংখ্য প্রোডাক্টস আমি এখান থেকে সিলেক্ট করে রাখছি। তো পাশাপাশি এখান থেকে যে কাজটা করতে পারছেন, এখানে দেখতেই পাচ্ছেন এটার টোটাল প্রাইস কত, দুইশো একানব্বই রিয়ালের প্রোডাক্ট আমি এখান থেকে সিলেক্ট করে রাখছি। এখন যে কাজটা করব, এটা আমি অর্ডার করব। আপনি যদি এই ধরনের প্রোডাক্টসের উপরে ট্যাপ করেন তখন কিন্তু এখানে পাশাপাশি প্রাইস প্রাইসটা দেখতে পারবেন এবং প্রোডাক্টের নাম, কোয়ালিটি দেখতে পারবেন, পাশাপাশি সবগুলো ডিটেলস দেখতে পারবেন। আমি এত বিস্তারিত যাচ্ছি না, আপনি এভাবেই সিলেক্ট করবেন। করার পরে সবগুলো যখন সিলেক্ট হয়ে যাবে তখন কিন্তু এখানে আপনি একটা নিচে একটা সবগুলো প্রোডাক্টস দেখতে পারবেন, যতগুলো প্রোডাক্টস আপনি এখান থেকে সিলেক্ট করে রাখছেন। তো এখান থেকে মোটামুটি আমি বেশ কিছু প্রোডাক্ট সিলেক্ট করে রাখছি। তো এইটা এখন অর্ডার করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি অর্ডার করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন চেক আউট উইন কুপন, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনি ট্যাপ করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন চেক আউট উইথ কুপন, এখানে দেখতেই পাচ্ছেন টোয়েন্টি ফোর মানে চব্বিশটা আইটেম সিলেক্ট করে রাখছি। এটার উপরে যখন আপনি ট্যাপ করবেন তখন কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন টোটাল প্রাইস দেখাচ্ছে একশো সাতাশি রিয়াল। তো পাশাপাশি এখানে কিন্তু আপনার ব্যাট দেখাবে কত টাকা ব্যাট কাটবে। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, ক্যাশ অন ডেলিভারি যখন আপনি দিবেন তখন কিন্তু আপনার যে বাইশ টাকা প্লাস সাড়ে বাইশ টাকা সেটা যুক্ত হবে। হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তিনশত তেরো টাকা। আপনি যদি ব্যাংকের কার্ডের মাধ্যমে পেমেন্ট করেন তখন কিন্তু আপনি এখানে ভালো একটা ডিসকাউন্ট পাবেন, যে শিপিং চার্জ বা ডেলিভারি চার্জ যেটা আছে সেটা তারা আপনার কাছ থেকে নেবে না। এখানে প্রায় বাইশ তেইশ টাকা আপনি কম পাবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি কার্ড সিলেক্ট করলাম, ডেবিট কার্ড। তো এখানে দেখেন যে ডেবিট কার্ড সিলেক্ট করার পরে মাত্র দুইশো একানব্বই রিয়াল চলে আসছে, অর্থাৎ যে বাইশ টাকা পঞ্চাশ পয়সা সেটা কিন্তু তারা ধরে নাই।
তো আমি এখান থেকে কার্ডে পেমেন্ট করব না, ক্যাশ অন ডেলিভারিতে পেমেন্ট করব। তো এখান থেকে ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে একদম নিচে দেখতেই পাচ্ছেন কন্টিনিউ যে অপশনটা, সেটাতে ট্যাপ করবেন। তো আমি আপনাদেরকে আবার এখানে আপনি পুরো ডিটেলস দেখতে পারবেন, কত টাকা শিপিং চার্জ নিচ্ছে, কত টাকা টোটালি আপনাকে পে করতে হবে, সবগুলো দেখাবে। দেখানোর পরে সবগুলো যখন কনফার্ম হয়ে যাবেন তখন এখানে কন্টিনিউ অপশনটাতে ট্যাপ করবেন। তারপরে এখানে আপনি দেখতেই পাচ্ছেন কনফার্ম যে অপশনটা আছে সেইটার উপর আপনি আবার ট্যাপ করে দিবেন। তো এখান থেকে একটা জিনিস আপনাদেরকে বলে নেই, সেটা হলো এটা কিন্তু আমার প্রথমবার না, এটা দ্বিতীয়বার তৃতীয়বার ডেলিভারি, যার কারণে এখানে আমার কোনো অ্যাড্রেস লাগতেছে না, ন্যাশনাল অ্যাড্রেস। আপনি যখন প্রথমবার অর্ডার করবেন তখন কিন্তু অ্যাপসটি প্রথমে আপনি একটা ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করবেন, তারপর আপনি একটা ন্যাশনাল অ্যাড্রেস এটাতে অ্যাড করবেন। কীভাবে ন্যাশনাল অ্যাড্রেস অ্যাড করবেন সেটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, অথবা এখান থেকে দেখে নিতে পারেন। ওকে, মোটামুটি অর্ডারটি কনফার্ম হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন এখানে শাইন থেকে কিন্তু আমাকে একটা মেলে মেসেজ করছে। তো এখান থেকে যে মেল বক্সটা আছে উপরে কর্নারে, সেটার উপরে ট্যাপ করবেন। করার পরে এখানে যে অর্ডার অপশনটি দেখতে পাচ্ছেন সেটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে এই যে দেখতেই পাচ্ছেন অর্ডার কনফার্ম, এই যে অর্ডারটি কনফার্ম হয়ে গেছে, এটির উপরে ট্যাপ করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন কত তারিখে আপনার প্রোডাক্টটি ডেলিভারি দিবে সেইটি এখানে দেখিয়ে দিবে। পাশাপাশি আপনি যখন নিচের দিকে যাবেন তখন কিন্তু এখানে আপনার যতগুলো প্রোডাক্টস আছে সবগুলো প্রোডাক্টস কিন্তু এখানে শো করবে। পাশাপাশি আপনি এখানে পেমেন্ট মেথড বা ডিটেলসটা ট্যাপ করবেন, তখন কিন্তু আপনার কত টাকা পেমেন্ট করতে হবে সেইটা এখানে দেখিয়ে দিবে, কত টাকা চার্জ নেবে সেইটা কিন্তু আবার দেখিয়ে দিবে। তো উপরে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এইটা কিন্তু আমি আগেই বলছি যে ন্যাশনাল অ্যাড্রেস, সেইটা আপনি কীভাবে রেজিস্ট্রেশন করবেন সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেস, সেইটা আপনি যখন ইউটিউবে সার্চ দিবেন অসংখ্য ভিডিও পেয়ে যাবেন, অথবা আমার চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে আসতে পারেন। তো এখান থেকে আরেকটা জিনিস আপনি লক্ষ্য করেন, সেটা হলো অর্ডার ইনফরমেশন। এখানে কিন্তু আপনার অর্ডারের নাম্বার দেখতে পারবেন, তারপরে এখানে যে কত তারিখে অর্ডার করছেন সেটা দেখতে পারেন। চাইলে এখান থেকে কপি করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো যখন ডেলিভারি বয় আসবে তখন আপনাকে কল দিবে, দিয়ে তারা কনফার্ম হয়ে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন মেসেজ আসছে, মোবাইলে মেসেজও আসবে এবং ইমেলও আপনাকে মেসেজ করা হবে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে চাইলে শাইন থেকে পণ্য অর্ডার করতে পারবেন খুব সহজে। এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো জানার আগ্রহ থাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।